যদি বুকের পাড়া থাকলে তাহলে নিতে থাকেন।
আসেন পরিচয় করিয়ে দেই বাংলাদেশের এক সুপারহিরোর সাথে, মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডল, যার অক্লান্ত পরিশ্রমে সকল ধরনের বাজারে ফিরছে স্বস্তি, যার ভয়ে সকল শ্রেণীর অসাধু ব্যবসায়ীর বুক কাঁপে। তিনি হচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একজন সহকারী পরিচালক। খুলনা জেলায় ১৯৭৭ সালে জন্মগ্রহণ করেন তিনি। স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। পরবর্তীতে বিসিএস ক্যাডার হয়ে যোগদান করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে। তিনি খারাপ ব্যবসায়ীর প্রতি চরম শক্ত। চলুন দেখি তার একটা অ্যাকশন।
বিআরটিএ 2 টাকা কয় পয়সা দিয়েছে? 12 পয়সা প্রতি কিলোমিটার জন্য। বিআরটিএ যেটি নির্ধারণ করে দিয়েছে এর বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন। প্রত্যেকটা দাবি দেখে আপনার নামে 50,000 অর্থদণ্ড। এক একটা টিকিট আপনি 400-500 টাকা 200 টাকা বেশি নিচ্ছেন, আপনার দণ্ড হবে 50,000। যদি বুকের পাড়া থাকলে তাহলে নিতে থাকেন।